আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনার জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা জাম্পস্যুট নিয়ে।
এই
সো কোটি স্টাইলের জাম্পস্যুট, তাই না? এটা হচ্ছে বডিটা ফুললি স্মোকি।
কোটি স্টাইলের দাম, ফুললি স্মুথ, যে কোনো বডিতে
যদি 28, 30, 32 বডি হয় তাও পরতে পারবেন, আবার ম্যাক্সিমাম কিন্তু 48 বডি হলেও পরতে পারবেন।
48 বডি হলেও পড়তে পারবেন।
আর এটা হচ্ছে আপনার মানে ইনারের পার্টটা
ইনারের পার্টটা front side back side same হবে।
সেম। আচ্ছা ভাই, এটা কি কাপড়ের মধ্যে?
এটা হলো original Dubai cherry আপু।
Original Dubai cherry. আর হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার সাথে এটা হচ্ছে আপনার কোটিটা, এটা হচ্ছে মূলত উপরের টপসটা, এটা হচ্ছে শার্ট প্যাটার্ন এইভাবে বাঁধার জন্য।
উপরের টপসটা শার্ট প্যাটার্ন বাঁধা থাকবে, কলার সিস্টেম ফোল্ডিং করা থাকবে।
আর এটা কলার সিস্টেম, আর হাতাটা হচ্ছে এখানে ফোল্ডিং করা। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অনলি 1250 টাকা।
1250। কালার দেখাবো, এই যে খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইনার, সুন্দর, এটা মিষ্টি কালার।
প্রত্যেকটা কালার সুন্দর হবে।
এটা হচ্ছে আপনার উপরের পার্টটা।
উপরের পার্টটা অনলি 1250 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে 1250। বাকি কালার দেখাচ্ছি, এইটা একটা colour আছে mustard colour, same
এটা master colour, same price হলো অনলি 1200 টাকা। এটাতে পাঁচটা কালার আছে, আমরা পাঁচটা দেখে দিচ্ছি, প্রাইস সেম থাকবে।
দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে সেল করতে পারেন পেজে।
প্রাইস পড়বে হচ্ছে 1250।
অনলি 1250 টাকা।
এগুলো ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সবগুলোর ছবি তোলা আছে, আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ছবি এবং ক্যাটালগ দিয়ে দেওয়া হবে।
জি জি,
আপনারা যারা বিজনেস করছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের গ্রুপে অ্যাড হতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে সেম 1250।
এই অনলি 1250 টাকা।
এটা হচ্ছে Dubai cherry, এই যে টপসটা সেম 1250।
ফেব্রিক্স অরিজিনাল দুবাই cherry.
নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 3/73 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।